সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। আমার শরীর এখন আপাতত ভালোই আছে। আর দেখতেই পাচ্ছ আমি এখন রয়েছি এই বাড়িতে, আর সূর্য মামা উঠে গেছে খুব জলদি জলদি। আর এখন ঘড়িতে সাড়ে ছটা মতো বাজে, সাড়ে ছটা হ্যাঁ ওরকমই হবে। তো দেখো দাদার ফুল গাছগুলো দিয়েই আর আজকেও শুরু করছি ভিডিও। তো দেখো আগের ভিডিওতে তোমাদের ঝাড়বেড়াগুলো দেখিয়েছিলাম, আবারও আজকে দেখাচ্ছি। এত দিন থাকে কি বলবো তোমাদের, আর কি যে ভালো লাগে এরকম ফুল ফুটে থাকলে গাছে, ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো স্ট্রবেরি গাছগুলো কি সুন্দরভাবে রয়েছে, যেহেতু এটা শীত প্রধান দেশের গাছ সেই কারণে গরমে না এখন তেমন একটা ফল দিচ্ছে না, যদিও বা দিচ্ছে ছোট্ট ছোট্ট। আর বৌদি ভাই বাড়িতে নেই, বৌদি ভাই গেছে তার বাপের বাড়িতে, সেই কারণে আর কি মা যেহেতু একা একা সমস্ত কাজটা সামলাবে, সেই কারণে আমি আর কি মায়ের হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছি, মানে এই ঘরটাগুলো একটু একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাদ বাকি মা এমনি করবে, যেহেতু আমি তখন অত জোরে জোরেও কিছু করতে পারবো না, সেই কারণে যতটুকু টুকটাক করতে পারার মতো করছি। তো যাই হোক চলো আজকে একটা ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা আছে, জানি না কতটুকু কি শেয়ার করতে পারবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ঝাড় দেওয়া সেরে দেখো ব্রাশ ফ্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন ছোলা বাদাম এগুলো ভিজিয়ে রাখা হয়েছিল আগের দিন রাত্রে, মানে মাই ভিজিয়ে রাখে এখানে আসলে, ওগুলোই এখন খাবো। আলমন্ড, কাজু, কিশমিশ আর ছোলা। আর এই দেখো এটা হচ্ছে আমার বাবার ফোন, অনেক পুরনো ফোন। তোমাদের বাড়িতে কার কার এরকম পুরনো ফোন আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে, খুব ভালো লাগে এরকম পুরনো জিনিস দেখতে পারলে, তাই না? ছোলা বাদাম খাওয়ার পর একটু রসুন ছাড়িয়ে নিচ্ছিলাম, আর মা পেঁয়াজ আদা এগুলো কাটাকুটি করছিল। আজকে দুপুরে হবে চিকেন, সেই কারণে। তারপরে সকালে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। আর আজ বিকালে হয়তো তোমার দাদাভাই আমাকে দেখতে আসতেও পারে, যদি কাজ থাকে তাহলে নাও আসতে পারে।
মায়ের সাথে গেছিলাম হচ্ছে রান্নাঘরে, মানে মা রান্না করছে, যেহেতু আগেই বলেছে যে বৌদি ভাই বাড়ি নেই, তো সেই কারণে মা একা একা রান্না করবে বলে আর আমি একটু মানে গেলাম মায়ের সাথে। কিন্তু প্রচণ্ড গরম, কিন্তু রান্নাঘরে এমনি ঠান্ডাই আছে যেহেতু টালির রান্নাঘর। আর হচ্ছে চারিদিকে মানে তিনটে জানলা, আমাদের রান্নাঘর সেরকম বড়, মানুষের একটা থাকার ঘর হয়ে যায় আর একটু বড় হলে। তো যাই হোক, এবার এখন প্রায় অনেকটা বেজে গেছে রান্না করতে করতে, একটার বেশি। তো এখন মানে বুঝতেই পারিনি যে এতটা দেরি হয়ে যাবে। বাবা গিয়ে দিল তো বকা, সেই বকা চলে আসলাম। এখন স্নান করবো, তারপরে এবার আর তার মধ্যে হচ্ছে দেরি হওয়ার কারণও আছে, কারণ আমি ওখানে আবার খেলাম ভাত, ভাত হওয়ার পর, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, বারোটার দিকে ভাত খেয়েছি অল্প করে। আবার দুপুরে চান করে একটু একটু লেট করে খাবো, তাহলে ভালো হবে। এত খিদে পেয়েছিলো মানে থাকতেই পারছিলাম না। তো যাই হোক, চলো দেখি চান দান করে নিই। ভীষণ গরম, ভীষণ গরম।
স্নান সেরে তোমাদের সঙ্গে আমাদের ঠাকুরঘরটা একটু শেয়ার করে দিলাম। তারপরে দেখো দুপুরে খাওয়া, আমার খাওয়ার আগে থাকে আমার একটা ওষুধ, সেটা আর কি খেয়ে নিচ্ছে। আর জল এত পরিমাণে গরম, আর কত বড় ওষুধ খেতে হয়। চলো দুপুরের মেনুটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে রয়েছে নিম বেগুন ভাজা, আর রয়েছে কচু শাক, যেটা আমার ভীষণ প্রিয়। আর এখানে মায়ের হাতে লাল লাল ঝাল ঝাল চিকেন। এই সময় না মায়ের হাতে সব কিছুই খেতে ইচ্ছা করে, ভালো না হলেও খুব ভালো লাগে। আর এখানে রয়েছে আমের চাটনি। আজকে দুপুরটা তো পুরো জমে যাবে। তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু শুয়েছি। বিছানায় মানে শোয়ার মতো নয়, ওই জন্য খাট ছেড়ে নিচে একটা এই মাদুর পেতে শুয়েছি। আর এটা না আগেকার লোকে বলতো শীতল পাটি, কিন্তু এখন না সত্যি আর শীতল পাটি নেই, এটা এখন উষ্ণ পাটি হয়ে গেছে। কি আর করা যাবে, তবু একটু নিচে শুলাম, দেখা যাক একটু ঘুম টুম আসে কি, শান্তি হয় কি না। এই যা গরম পড়েছে বাপরে বাপ। পড়ন্ত বিকালের এই যে দৃশ্যটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবুজের মধ্যে লাল কৃষ্ণচূড়া ফুল, উফ জাস্ট অসাধারণ লাগছে দেখতে। কিন্তু কি জানো তো একটু মন খারাপ হয়ে গেল। একটু আগেই তোমাদের দাদাভাই আর কি মেসেজ করেছে, সে আজকে আসতে পারবে না, কারণ যেহেতু রবিবার একটা দিনই তার ছুটি থাকে, বাড়িতে প্রচুর কাজ, কি আর করা যাবে, মনটা একটু খারাপ হয়ে গেল, তাই একটু ভিডিও করছিলাম আর কি, কারণ ভিডিওটা তো শেষ করতে হবে। ভেবেছিলাম শেষটা তোমাদের দাদাভাইকে নিয়েই করব। তো কি আর করা যাবে, মন খারাপ নিয়ে চলে এলাম জামরুল গাছে। এখানে দেখতে পাচ্ছ লাল জামরুল, আর এই গাছটার বেশি বয়স না, কিন্তু পোকায় না সব কিছু পিন করে সারা গাছ পুরো ভরিয়ে দিয়েছে একদম।
জামরুল তো খেতেই পারলাম না এবছর, পুরো থোল থোল, মানে এখনও পাকেই নি এইরকম অবস্থায়, তবু সব পাখি মানে পোকায় পিন করছে আর পাখিতেও খাচ্ছে। পাখি খাক, কিন্তু পোকায় পিন না করলেই হতো। যাই হোক, দেখা যাক যদি দুটো পাওয়া টাওয়া যায়। তো চলো জামরুল পাড়তে থাকি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।